নাম কি চালু কর, নাম কি, নাম কি, নাম কি? আল্লাহু আকবার, গলা টলা শেষ করে ফেলবো।
ও
আল্লাহু আকবার। নাম কি, নাম কি, চালু কর, নাম কি, নাম কি বল, নাম কি, নাম কি?
না না
গলা টলা ভেঙে ফেলবো, নাম যে না বলবি। নাম কি চালু করে বল, নাম কি?
উৎসর্গ উৎসর্গ
হ্যাঁ হ্যাঁ, উৎসর্গ। হ্যাঁ সুযোগ, একবারে কুয়াকা, এগুলো কিচ্ছু পারা যাবে না। সুযোগ সুন্দর করে কথা বলতে। কি নাম বলছস?
উৎসর্গ।
উৎসর্গ। বয়স কত তোর? বয়স কত? আমি চাললাম।
বয়স নাই,
বয়স বয়স কত? সুজা সুজা, আমাকে দেখে ভয় পাস?
না
তোর খেয়ে আমি চিনছি, তুই যে খেলা এই যে একটাই আমার পাস না। লড়াই করবি? করবি লড়াই? এই আমার সঙ্গে লড়াই করবে? করবে নাকি এটা? লড়াই করবে? কথা বলে না কেন? লড়াই করবি? হ্যাঁ, কথা বলে না কেন? লড়াই করবি নাকি? করবি? সাহস আছে? বলে না কেন?
কালকে আমার কি কষ্ট দিছে।
বয়স কত? বয়স কত? বয়সের কথা বলছি, তোর বয়স কত এটা বলতি। তোর ক্যাসেট আমি শুনতে তো এখানে আনছি না তোরে, আর রুগী আমার কাছে আসছে না। হ্যাঁ, চল্লিশ।
চল্লিশ
শক্তে আর শক্তে কত?
চল্লিশ
চল্লিশ। রুগী তোকে কি করছে?
লাগতে মারছে
লাথি মারছে। যখন লাথি মারছিল তোকে দেখতে পারছিল?
না।
তাহলে দুষ্কার।
আহের
আবার কর। যখন লাথি মারছে তোকে দেখতে পারছে না, তুই মুহূর্তের মধ্যে অনেক দূর পর্যন্ত যাইতে পারস, যেতে পারস না? ওই সময় তুই এখান থেকে চলে গেলে না কেন?
আমি ঘুমাইতেছিলাম।
ঘুমাইতেছিলি? আচ্ছা, এজন্য এই বোনটাকে তুই প্যারালাইসিসের মতো করে দিছস, বুকের মধ্যে তুই বিভিন্ন যন্ত্রণা দিছস। তোকে একটা দিয়ে দিই তো তুই কিরকম বহন করতে পারস বুকটার মধ্যে?
না
হ্যাঁ আল্লাহ, এর বুকের মধ্যে একটা প্যারাক ঢুকিয়ে দেহ।
না, দিস না দিস না দিস না দিস না, ও দিস না দিস না দিস না this this ও দিস না দিস না দিস না, আমার দিস না, আমার কত কষ্ট, দিস না।
আল্লাহু আকবার। কেমন লাগে? কেমন লাগে? কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগে বল? হ্যাঁ, কেমন লাগে? এই বোনটা কষ্ট পাইছে না? বোনটা কষ্ট পাইছে না? হ্যাঁ, সাধারণ একটা যখন তোকে লাথি মেরে পাড়া মারছিল তোর হাত পা ভেঙে গেছিল, তাহলে এই বোনটাকে প্যারালাইসিস করছিস কেন?
পাইছে না, আমার লাগতে পারে ঘুমটা নষ্ট করছে।
ঘুম নষ্ট করছে, এটা কি অপরাধ? হিন্দু না মুসলিম তুই? হ্যাঁ, হিন্দু।
হিন্দু।
তোদের ধর্মে বলা আছে যে যদি তোরা ঘুমিয়ে থাকস আর ওই সময়টার মধ্যে যদি মানুষ আসা যাওয়া করে, যদি একটু তোরা আঘাতপ্রাপ্ত হস, এভাবে ক্ষতি করা বলা আছে তোদের ধর্মে?
হুম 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 না।
হ্যাঁ, তাহলে ক্ষতি করছিস কেন? হ্যাঁ, ক্ষতি করছিস কেন?
আর কত
আল্লাহ, যে ক্ষতি করছে, যে শাস্তি দিয়েছে, এই শাস্তি তাকে সাময়িক সময়ের জন্য দেওয়া হোক। আল্লাহ, এর চাইতে দশ গুণ বাড়িয়ে দেওয়া হোক। দিয়ে তুই কতটুকু সহ্য করতে পারস?
না, দিস না, দিস না, আমার আর দিস না,
দিয়ে কতটুকু সহ্য করতে পারস? যে শাস্তি দিয়েছস, তাহলে এক মিনিট পর্যন্ত এই শাস্তি চলমান থাকুক,
না না,
এক মিনিট পর্যন্ত। এবার চিৎকার পারতো, তাই না? হ্যাঁ, আরো দশ গুণ বাড়িয়ে দেওয়া হোক।
না না না, বাঁচাও আমারে, বাঁচাও না
কেমন লাগে?
না,
হ্যাঁ, স্বাভাবিক করে দেওয়া হোক। সোজা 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 সোজা। যখন তোর শাস্তির কারণে এই বোনটা বাড়িতে এরকম ভাবে চিৎকার পারছে নি? পারছে? পারছে নে? পারছে। তোর ওই সময় ভালো লাগছিল? ভালো লাগছিল? হ্যাঁ, ভালো লাগছে নি? ভালো লাগছিল। এখন তোমার কেমন লাগে? যে শাস্তি তুই বহন করতে পারস না, তুই ছটবট করে চিৎকার পারস, এই বোনটা কিভাবে সহ করে, কিভাবে সহ্য হয়?
আমার গড
মরবে না যাইবে না বন্ধু হইবে ক? হ্যাঁ, তোকে আমি মেরে ফেলবো, তোর কোনো কিছু বলার আছে?
না না, মারিস না, মারিস না, মারিস না তুই আমার,
মরার আগে কিছু বলার আছে? মরার আগে কিছু বলার আছে নাকি?
মারিস না,
হ্যাঁ, মরার আগে কিছু বলার আছে নি?
তুই আমার মারিস না, না তোর দুইটা
তোকে আমি মেরে ফেলবো। তুই যে শাস্তি দিয়েছস, যে যন্ত্রণা দিয়েছস, আমি যদি তোকে আজকে চাইরে দেই, অন্য আরেকটা মানুষের তুই এভাবেই ক্ষতি করবি, অন্য আরেকটা মানুষকে তুই এভাবে ক্ষতি করবি, করবে না?
দুটা পাও ধরে না, না, তোর দুটা পাও ধরে তুই আমার মারিস না।
সুজাও সুজাও সুজাও, একেবারে টাইট হয়ে বসে থাকতে হবে। কুয়ান বন্ধ, কুয়ান বন্ধ। রুগীকে তুই যন্ত্রণা আছে, রুগী এভাবে কুয়াবি, তুই কেন কুয়াস? হ্যাঁ, একবার চুপ করে আরে কথাবার্তা বলতে হবে। তোর বাবা মা আছে? নাই?
না,
একাই তুই একাই ক্ষতি করছস? তোরা এখানে কয়জন?
কেউ নাই।
তুই একাই?
ও
তুই একাই ক্ষতি করছস না আর কেউ করছে?
না, আমি একাই তাই।
তুই একাই থাকস, একাই ক্ষতি করছস? যখন এরকম ভাবে যন্ত্রণাটা দিছস, তোকে আমি মানলাম যে লাথি মারছে, পাড়া মারছে, তুই আঘাতপ্রাপ্ত, তুই সামান্য একটু গতি করতি, গতি করে চলে যাইতি। এই বোনটা কি কেন তুই এরকম করলে, বিছানায় ভরা রাখলি?
হ্যাঁ,
বুকের মধ্যে শ্বাস নিঃশ্বাস, বুকের মধ্যে তোলারের মতো যে গাইগুলো মারতে পেরেক ঢুকাইছ কি? তোলা ঢুকাইছস?
না, হুম, হ, দুইটা, হ্যাঁ,
বান মারছস? হ্যাঁ, কয়টা মারছস? দুইটা মারছস। বানগুলো তুল,
আমি তুলতে না তো।
তুলতে পারবে না, না হলে মরবে। হ্যাঁ, না তুলতে পারলে তুই মরবি।
হুম
তোর বান কি আমি তুললাম নাকি? জীবনে যদি মায়া তাই খেয়ে তাহলে তুল, নাহলে মরবি।
হুম
তুল,
হুম
এক মিনিটের মধ্যে তুল, এক মিনিট সময় দিছি। তোর বান আমি করছি, আমি বান দিছি, এক কথা বল, আমি বান দিছি, তাহলে দিছে কি তুই দিছস না?
না। হ।
তাহলে তুই তুল, এগুলো আমি কেন তুলবো?
বিরাট ফিসলা, বিরাট ফিসলা,
জীবনে যদি মায়া থাকে এখনই তুল, নাহলে কিন্তু ফেস দিব। তুলতাছস?
হুম হুম
হ্যাঁ, না তুললে যদি বলস মিথ্যা, আমি কিন্তু পরীক্ষা করবো, ভাই তুই মরে যাবি।
হ তুলো।
হ্যাঁ তুল তাহলে, তুল, এক এক মিনিটের মধ্যে তুল, এক মিনিট সময় দিছি। যে বানগুলো দিছস বুকের মধ্যে, পায়ের মধ্যে, এগুলো তুল, গিরাই গিরাই
গিরা গিরা। হুম, গারো
মাথা তো ব্যথা আছে।
মাথায়।
কোমর লইয়া।
আচ্ছা, এগুলো মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি করছে প্রত্যেকটা ক্ষতি তুল, এক মিনিট সময়, এক মিনিটের উপরে দেওয়া হবে না।
আর একটু সময় দে আমারে।
আচ্ছা আমি দুই মিনিট দিলাম, যা হয়েছে?
হুম তুলছি তো, হলা সাইডে দে আমারে।
তুলছস?
হলা তুলছি।
মিথ্যা বললে কিন্তু মরে যাবি।
না মা।
আর আইব নিজে
আমি পরীক্ষা করবো। হ্যাঁ দাঁড়ান, একবার চুপ থাকে না, আমি কাজ করতেছি, আমি কেন চিনছি না, আমি তো চিনছি না আমারে, চিনছি না আমারে।
না
আমি এই সমস্ত কাজ করি, এটা কি করতে হবে না করতে হবে সবাই আমি বুঝি, বুঝতে পারছেন?
বুঝি আমি বুঝি আমরা বুঝি।
হ্যাঁ হ্যাঁ। এই তুলছস?
হ।
পরীক্ষা করবো, মিথ্যা বলে মরবি, বান না তুললে করবো?
হুম হুম কর।
হ্যাঁ, এই যদি বান না তুললে আরে বলে মিথ্যা কথা, এই জন্য সবাই হয়ে যায়। আসস দেখছেন, বান না তুললে বলছে হ্যাঁ বান তুলে লাইছি, চিন্তা করছেন? বান না তুললে আরে হ্যাঁ বলছে, তাহলে আমি যদি পরীক্ষা না করতাম।
হুম, বিরাট ফিসলা, বিরাট।
এমন কি হয়েছে বুঝতে পারছেন? কি হয়েছে কোন আপনার কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন না? আমি তলোয়ার চালাইছি, মিথ্যা বললে ওর জবাবে মরে যাইব, এটা মরে গেছি, বুঝতে পারছেন? ও মিথ্যা বলছি, আসলে বান্নাগুলো তুলে রে বলছি। তো এছাড়াও এরা আমি জবাই করে দিতাম যে ক্ষয়ক্ষতিগুলো করছে।
কি বান আছে শরীরে?
আচ্ছা এগুলো আমি মুহূর্তের মধ্যে শেষ করে ফেলবো, এটা বান কোনো কিছুই না, এগুলো হয়েছে আঙ্গুলের ইশারায় চলে আসবে।
খারাপ খারাপ খারাপ, একটু সময় দে।
ও এখন অজ্ঞান হয়ে গেছে, হাত লাড়ান, কথা বলেন, কোনো রাহুই কথা বলতে পারবে না। দেখেন চেষ্টা করি,
লারা
কোনো কথাই বলবে না।
সোনা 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 রে, আম্মা আম্মা,
আগে হয়েছে
শরীর গামতাছে না।
হয়েছে দেওয়া লাগতো না, আল্লাহ তুমি হলো।
আচ্ছা যান এবার, যান যান। এখন দেখেন আমি স্বাভাবিক করে ফেলছি, ওইদিকে যান। এই সুজাও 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 সুজাও। নাম কি তোমার?
সোনা।
সোয়ানা।
হুম।
শরীর কেমন লাগতেছে এখন?
দুবু।
দেও ব্যথা মতো সব কমে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখো ব্যথা কমে গেছে, দুঃখ যা ব্যথা আছে সব কমে গেছে।
হুম।
কমছে?
না বোট রয়েছে।
একটু রয়েছে, বেশি নাই তো? দেখো একটু শেষ।
গেছে।
বলো আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কিছু নাই।
পায়ের মধ্যে কি সোজা হও, আগে তো হাইটে আইতে পারছো না, এখন হাঁটাচলা করো, ওইখান থেকে এখানে আসো। বিসমিল্লাহ বলে দাঁড়াও, আল্লাহু আকবার বলে দাঁড়াও, আল্লাহু আকবার। হ্যাঁ ওইখানে ওইখানে হাইটে হাইটে যাও, এদিকে আবার আসো, এদিকে আবার আসো। হ্যাঁ এখানে বসো, চোখটি একটু বন্ধ করো। তোমার চোখের সামনে লাশ কয়টা দেখা যায় আমাকে বলো? কয়টা দেখা যায়?
একটা।
একটা। গলাটা কেটে পড়ে আছে তাই না?
ও।
দেখো এটার মধ্যে আগুন দিয়ে জ্বলে ধাও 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 করে আগুন দিয়ে জ্বলতেছে, ধাও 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 করে আগুন দিয়ে জ্বলতেছে, দেখতেছ? এখানে আশেপাশে হাজার হাজার হুজুর চলে আসবে। হ্যাঁ সালাম দিয়ে হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলেছে।
হুম।
হুজুর এই মেয়েটাকে যে ক্ষয়ক্ষতিগুলো করেছে, মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষয়ক্ষতি ছিল প্রত্যেকটা ক্ষয়ক্ষতি ধ্বংস হয়েছে না রয়ে গেছে? কি বলছি? হুম শেষ।
শেষ।
বলো আমার পিছনে আরো কোনো জিন আছে? বলো।
আমার পিছনে কোনো জিন আছে?
হুজুরে কি বলছি?
নাই।
আর নাই।
হুজুরদেরকে বলো, হুজুর আমাকে একটু ঝাড়ফুঁক করে দেন যাতে আমি দ্রুত সুস্থ হয়ে যাই।
আমার একটু জায়গা দেন, আমি যাতে দ্রুত সুস্থ হয়ে যাই।
হ্যাঁ হুজুরা দেখো তোমার ঝাড়তেছে, দেখতেছ?
না আমার একটু পরে বলবো, পরে কথা বলবো।
হুম
ঝাড়ছে, দাঁড়িয়ে আছে হুজুরা না এখনো ঝাড়তেছে?
হুম দাঁড়ায় আছে।
দাঁড়িয়ে রয়েছে। হুজুরদেরকে বলো, হুজুর আমার জন্য দোয়া করিয়েন
আমার লাগে আমার জন্য দোয়া করুন
যাতে আমি দ্রুত সুস্থ হয়ে যাই।
যাতে আমি দ্রুত সুস্থ হয়ে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আসসালামু আলাইকুম।
হুজুরা বলো যে হুজুর চলে যান।
বেশ, চলে যান।
এখন কি দেখো?
কিছুই না।
কিছু দেখো এখন?
না,
কিছু দেখা যায় না। তাকাও, সমস্যা লাগে এখনো? এখন একবার সুস্থ আছে না? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা এই জিনটাকে শেষ করে দিতে সক্ষম হয়েছি। সমস্ত ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তো আমার কোনো শক্তি নাই। তো আপনারা হয়তো দেখেছেন যে রোগীটার কি অবস্থা। তো তার মার কাছ থেকে একটু আমরা শুনবো যে রোগীটার কি কি হইতো এবং এই জিনটার ক্ষতিতে কতটুকু যন্ত্রণা ফিল করতো, সেই বিষয়টা আমরা একটু জানবো তার মার কাছ থেকে। কীরকম হইতো? হ্যাঁ বলেন, ওইখান থেকে বলেন, ওইখানে বসে বসে বলেন,
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার নাতিটা আজ পাঁচ ছয় সাত দিন, আমার নাতির আজকে সাত দিন নাই খাওয়া, নাই গোসল, নাই আটা চলা, বিছনাত ফইরা খালি শিকার হরছে, কানছে, কুহাইছে, পেটের মধ্যে ব্যথা, সারা শরীরের মধ্যে ব্যথা, আর অনেক পাতলা হেন হয়েছে, তার অনেক চিকিৎসাও করা হয়েছে, কিন্তু কাম হয়েছে না।
শক্ত বলেন একটু।
এই জায়গায় যে লই আইলাম, উনি তার সজব লইল, তার চিকিৎসার ব্যবস্থা করলো। আল্লাহর রহমতে তার দ্বারা আমার নাতি বালাই সব কিছু সমস্যা হয়েছে সমাধান করে দিল, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আমাদের ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাদের চিকিৎসাগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্টে জানিয়ে দিবেন, এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।